ইনশাআল্লাহ।
দুই একটি বিচ্ছিন্ন কথা শুনে আমি কষ্ট পেয়েছি। বিগত দিনের যে বর্ণনা দিলাম, আমাদেরকে কর্মসূচি ব্যাহতের চেষ্টা করা হয়েছে, তেমনি ভাবে এটা আমি হিসাব করছি না, কাউন্ট করছি না, কাউন্ট করছি না, এটা বিচ্ছিন্ন কথা, সেই পর্যায়ে কোনো কথা না।
মাইক্রোফোন দেন। মাইক্রোফোন আওয়াজ করে আমার মোবাইল ঝামেলা তো।
আমাদেরকে, আমাদের নেতৃবৃন্দকে জিজ্ঞেস করা হয়েছে যে আপনারা কি কেন্দ্রীয় শহীদ মিনারে পারমিশন পেয়েছেন, আপনারা কি ডিএমপির পুলিশ কমিশনারের অনুমোদন পেয়েছেন?
ও শোনা যায়, শোনা যায়।
আমি এই কথাটা যদিও কোর্ট না আনকোর্ট কথা, এটা হিসাবের কথা নয়, এরকম কথা এসেছে।
স্ট্যান্ড
আমি সেই ভাইদিওকে আমি নিজে সরাসরি বলেছি, আমরা একদিকে প্রজাতন্ত্রের কর্মচারী, আরেকদিকে বাংলাদেশের নাগরিক।
দেখেন।
বাংলাদেশের নাগরিকদের সিটিজেন রাইট আছে। কেন্দ্রীয় শহীদ মিনার একটি জাতীয় প্রতিষ্ঠান, বাংলাদেশ প্রেস ক্লাব একটি জাতীয় প্রতিষ্ঠান। এখানে এই প্রতিষ্ঠানে বাংলাদেশের যে কোনো শ্রেণী পেশার মানুষ, যে কোনো সংগঠন, যে কোনো নাগরিক, যে কোনো ব্যক্তি এখানে তার সংগঠন করে তার মত প্রকাশ করবে, তার বক্তব্য প্রকাশ করবে। এখানে বাধা দেওয়ার কোনো সুযোগ নাই। বিগত দিনে তারা বাধা দিয়েছে, তারা আমাদের প্রজাতন্ত্রের কর্মচারীদেরকে দাবি দেয় তো দূরের কথা, আমাদের এই সংগঠনকে, এই ব্যানারগুলোকে কোন সময় ন্যূনতম সম্মান দেখায়নি। সেই সরকারের অবসান হয়েছে। আমি প্রত্যাশা রাখছি আমাদের আঠারো লক্ষ কর্মচারী যে প্রাণের দাবি, ন্যায্য অধিকার, নবম পে স্কেল
আইডি থেকে শেয়ার করে দেন, শেয়ার করে দেন। আইডি থেকে, ব্যক্তিগত আইডি থেকে শেয়ার করে দেন। হুম, মোবাইল একটা ও
দুই হাজার পঁচিশের পনেরোই ডিসেম্বরের মধ্যে গেজেট প্রকাশ করতে হবে, সেই দাবিতে আমাদের এই কর্মসূচি, আমাদের এই মহাসমাবেশ।
বসেন বসেন।
এখানে যদি কোনো ব্যক্তি, কোনো গোষ্ঠী, কোনো ব্যানার আমাদের কর্মসূচিকে ব্যাহত করার চেষ্টা করে, তার জবাব এই আঠারো লক্ষ কর্মচারী দেবে। আমি যে ভাইগণ, যে বন্ধুগণ, যে সকল সংগঠন, যে সকল ব্যানার বিচ্ছিন্ন কথা বলছেন, আসুন নেতৃত্বের সকল অবস্থান আপনারা নিয়ে আমাদের আগামী পাঁচ তারিখের মহাসমাবেশ সফল করে কর্মচারীদের ন্যায্য অধিকার নবম পে স্কেল বাস্তবায়ন করুন। আমাদের নেতৃত্বের দরকার নাই, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা চলে আসুন। অনেক বন্ধুগণ ট্যাগ লাগাচ্ছেন, বিগত পনেরো বছর লাগিয়েছে বগুড়ায় বাড়ি জামাত করি, বিএনপি করি, বগুড়ায় যাই আওয়ামী সরকার সরকারকে উৎখাতের জন্য। আমি সেই বন্ধুদের অবগতের জন্য বলতে চাই, আমি তাদেরকে অবগত করতে চাই, আমরা প্রজাতন্ত্রের কর্মচারী, আমাদের পরিচয় আমরা প্রজাতন্ত্রের কর্মচারী, আমরা কোনো দলের না, কোনো গোষ্ঠীর না, ব্যানার না। যারা দু একটি ছবি পোস্ট করিয়ে দু একটি বক্তব্যকে বিচ্ছিন্নভাবে বলে আমাদেরকে আওয়ামী লীগের ট্যাগ লাগানোর চেষ্টা করছেন, তারা সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান। আমরা প্রজাতন্ত্রের কর্মচারী, আমরা প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে কোন দলের সাথে দলীয় রাজনীতি করতে পারি না। আমরা পারি পেশাজীবী সংগঠন করতে, আমরা পারি আমাদের ন্যায্য অধিকারের জন্য কথা বলতে। সম্মানিত নেতৃবৃন্দ, পরিশেষে আবার উদাত্ত আহ্বান জানাবো, নেতৃত্ব আমাদের দাবি আদায় ঐক্য পরিষদের যারা কর্মসূচি দিয়েছি তাদের দরকার নেই। আসুন আপনারা কিভাবে চান, আমাদের ভাইয়েরা যে উদ্যোগ নিয়েছে আলোচনার মাধ্যমে আগামী পাঁচ ডিসেম্বর দুই হাজার পঁচিশ আমাদের কর্মচারীদের ন্যায্য অধিকার নবম পে স্কেল ইনশাল্লাহ বাস্তবায়ন করব। আমাদের সকল ব্যানার, সকল সংগঠন, আমরা আমাদের আঠারো লক্ষ কর্মচারীর কাছে অন্তত সম্মানিত হব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ জনাব ওয়ারেস আলী ভাইকে। ওনার বক্তৃতায় পরিলক্ষিত হয় যে বিভিন্ন ত্যাগ তিতিক্ষা স্বীকার করে আঠারো লক্ষ কর্মচারীর দাবি আদায়ের লক্ষ্যে উনি সংগ্রামী ভূমিকা পালন করেছেন। এই জন্য তাকে আবারও বাংলাদেশ সরকারি গাড়ি চালক সমিতি কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এবং তার এই সংগ্রাম, তার এই সংগ্রামে আমরা সারথি হিসেবে পাশে থাকবো ইনশাআল্লাহ। কি বলেন সবাই? তো এই পর্যায়ে বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের সম্মানিত সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব নুরুজ্জামান ভাই তার মতামত ব্যক্ত করবেন।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ সরকারি গাড়ি চালক সমিতি কর্তৃক আয়োজিত আজকের মত বিনিময় সভা। আসলে আপনারা জানেন, কোনো সাকসেসই একার পক্ষে সম্ভব নয়। ইউনিটি ছাড়া কখনো কোনো কিছু জয় করা যায় না। তাই এই যে পে স্কেল, এটা সারা বাংলাদেশের সকল সরকারি কর্মকর্তা কর্মচারীদের পে স্কেল। এটা আমি আপনি যেই বলি যে আমরা অনেক কিছু করতেছি, কিন্তু আমরা কিছুই করতে পারবো না যদি সম্মিলিত প্রয়াস না থাকে। তাই আমরা চাই কোনো ধরনের ভেদাভেদ, কোনো ধরনের আন্তঃদ্বন্দ্ব, কোনো ধরনের ব্যক্তিগত যে ইস্যু আছে সেগুলো সামনে না এনে আমরা এই জাতীয় পে স্কেল কিভাবে জাতীয়ভাবে বাস্তবায়ন করতে পারি সেই লক্ষ্যে কিভাবে উদ্যোগ গ্রহণ করা যায়। আমার আপনার সাথে ব্যক্তিগত দ্বন্দ্ব থাকতেই পারে, এটা স্বাভাবিক, আমরা তো মানুষ, একই পরিবারের ছেলের সাথে বাবা, বাবার সাথে মা, এরকম আন্তঃদ্বন্দ্ব থাকে। আর আমরা তো বিভিন্ন জায়গা থেকে উঠে এসেছি, বিভিন্ন জায়গায় চাকরি করি, তাই আমাদের ভিতরে ছোটখাটো দ্বন্দ্ব থাকবেই। কিন্তু আমরা এই দ্বন্দ্বকে দ্বন্দ্ব হিসাবে মনে না করে আমরা যেহেতু জাতীয় একটা ইস্যু নিয়ে কাজ করছি, আসলে এই পে স্কেলটা হচ্ছে কর্মচারীদের প্রাণের দাবি। আপনারা জানেন যারা এই যে রাস্তাঘাটে ধরেন রিক্সা চালায় অথবা দিন মজুর, এরা কিন্তু জিনিসপত্রের দাম যখন বাড়ে তার বেতন সে সমন্বয় করে নেয়। আপনারা জানেন রিক্সা চালকের ভাড়া দুই হাজার পনেরো সালে যেখানে বিশ টাকা ছিল সে এখন সত্তর টাকা বা একশো টাকা করে নিয়েছে, ঠিক কিনা? আপনি দেখেন যে আপনি যে চুল কাটাতে যান একজন নাপিত, সে কিন্তু বাজার দরের সাথে তার ভাড়া বা যে ইয়াটা মজুরি সে কিন্তু সমন্বয় করে নিয়েছে। এবং যতগুলো কোম্পানি আছে প্রত্যেকটা কোম্পানি তার কর্মচারীদের বেতন বাড়িয়েছে। পক্ষান্তরে আমরা যারা সরকারি চাকরি করি আমাদের কিন্তু বেতন বাড়ানোর নিজেদের কোনো সুযোগ নাই, সরকার যদি না বাড়ায়। তো সেই জন্যই এই সরকার যাতে বেতন বাড়ায়, ইতিমধ্যে আমার বড় ভাই অনেক কিছু বলে গেছে, ওয়ারিস আলী ভাই, এবং আমাদের এই পাশে আরেক ভাই আছে, ইতিমধ্যে তাদের বক্তব্য কিন্তু সবকিছুই উঠে এসেছে। আমরা ছোটখাটো বিষয় একটু বলতে চাই যে আপনারা জানেন আমরা সচিবালয়ে চাকরি করি, আমরা যারা সচিবালয়ে আছি এখানে উনিশশো ছিয়ানব্বই সাল থেকে একশো চৌচল্লিশ ধারা জারি করা আছে। সচিবালয়ে কিন্তু তিনজন লোক একসাথে মিটিং করার সুযোগ নাই, চাইলে পুলিশ আমাকে গ্রেফতার করতে পারে। তারপরেও এই আগস্টের পরে আপনারা দেখেছেন আমরা অধ্যাদেশ নিয়ে, আমাদের যে অধ্যাদেশটা ছিল দুই হাজার আঠারো সালের চাকরি আইন, সেই আইন মানে আমাদেরকে মানে এমন একটা পর্যায়ে নিয়ে গেছিল যে আপনাকে একটা নোটিশ দিয়ে, সাত দিনের একটা নোটিশ দিয়ে আপনার চাকরি খেয়ে ফেলবে। সরকারি চাকরি কি ভাই এমন জিনিস? চাকরি কি এমন ভাবে পাওয়া যায় সাত দিনে আমি পাবো? তারা কিন্তু সেই সিদ্ধান্ত নিয়ে নিয়েছিল। কিন্তু আমরা ধরেন যত ভয় উপেক্ষা করে আমরা কিন্তু রাস্তায় নেমে গিয়েছিলাম ভাই। প্রথমে আমরা যে আন্দোলন করেছি, যে সংগ্রাম করেছি, আস্তে আস্তে সেটা মাঠ পর্যায়ে সব জায়গায় ছড়িয়ে গেছে। সরকার তখন বাধ্য হয়েছে সেই চাকরি আইন সংশোধন করতে। একই সাথে আমাদের একটা মহাসমাবেশও আমরা ডাক দিয়েছিলাম, আমাদের নয় দফা দাবি ছিল বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের পক্ষ থেকে, সেখানে পে স্কেল সহ আমাদের বেশ কিছু দাবি ছিল।
তো সেই দাবিতেও সরকার কিন্তু কর্ণপাত করেছে। একই সাথে বাইরের লোকজনও মোটামুটি আপনারা যারা সংগঠন করেন সবাই চেষ্টা করেছেন যার যার পক্ষ থেকে। আসলে আমাদের চেষ্টা থাকবে হলো আমার যতটুকু সামর্থ্য আছে সেই সামর্থ্য দিয়ে সর্বোচ্চটা চেষ্টা করা, কারণ আমরা প্রজাতন্ত্রের কর্মচারী, আমরা নিয়মের মধ্যে থেকে যতটুকু পারি সবাই সর্বোচ্চ চেষ্টা করব। তবে যে আরেকজন করতেছে আমি বসে থাকবো, ও করলে আমি পাবো, এরকম চিন্তা যেন আমাদের মাথায় না থাকে ভাই। এরকম চিন্তা থাকলে কখনো কোনো দাবি আদায় করতে পারবেন না। সবাই সবার পক্ষ থেকে যার যতটুকু আছে চেষ্টা করবেন ইনশাআল্লাহ। শুধু পে স্কেল নয়, এর চেয়ে আরো বড় দাবি থাকলে সেটাও আমরা অর্জন করতে পারবো ইনশাআল্লাহ। আপনাদের সমর্থন ভালোবাসা যদি থাকে, আপনারা যদি সবাই একত্রিত থাকেন, অবশ্যই এটা সম্ভব, কোনোভাবেই অসম্ভব নয়। মানুষ পারে না এমন কিছু নেই, শুধু চেষ্টা এবং সর্বোচ্চ শক্তি এবং মননশীলতা দরকার, যেটা আমাদের প্রত্যেকেরই আছে। হয়তো আমরা কাজে লাগাই, কেউ লাগাই না, কিন্তু আমাদের সবাইকে লাগাইতে হবে। সেই সময় এখন এসেছে। তো আমরা এই যে আগামী পাঁচ তারিখে যে মহাসমাবেশের ডাক দেওয়া হয়েছে, এই সমাবেশ আসলে শুধু আমার ওয়ারিস আলী ভাই বা তার সংগঠন বা আশেপাশে আরো যে কিছু সংগঠন ডাক দিয়েছে তা নয়, এটা সারা বাংলাদেশের যত সংগঠন আছে প্রত্যেকেরই প্রাণের দাবি। তাই আমরা চাই এক দাবিতে, এক পথে, একই বাক্যে আমরা এই মানে আমাদের যে সমাবেশ আছে সেটা সফল করব। একই সাথে আমি বলবো ওয়ারিস আলী ভাইকে, যেহেতু বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংগঠন অত্যন্ত আন্তরিকতার সাথে নিবেদিত প্রাণ হয়ে সবসময় আপনাদের পাশে আছে, এখনো আছে, অতীতেও ছিল এবং ভবিষ্যতেও থাকবে। বিশেষ করে আমাদের বাদিউল ভাই সহ আমরা যারা আছি, আমরা সবসময় আপনাদের কথা কিন্তু চিন্তা করি। আমরা যে শুধু আমাদের কথা চিন্তা করি এমন নয়, আমরা প্রত্যেকের কথাই চিন্তা করি। সারা বাংলাদেশের প্রত্যেকটা কর্মচারী যে যেখানেই আমরা থাকি, সবাই আমরা সবার অংশীদার, সবাই ভাই ভাই। কেউ আমি এখানে দপ্তরে আছি, কেউ সচিবালয়ে আছে, কেউ আরেক জায়গায় আছে, কেউ কারোর চেয়ে নিচু নয়। আমরা মনে করি সবাই সমান, সবাই প্রজাতন্ত্রের কর্মচারী। আমাদের নামটাই হচ্ছে প্রজাতন্ত্রের কর্মচারী। তো আমাদের মধ্যে যদি অনৈক্য থাকে, আমাদের মধ্যে যদি মনের গরমিল থাকে, তাহলে কিন্তু আমরা আমাদের আশার প্রতিফলন ঘটাইতে পারবো না। তো আমার একটু অনুরোধ থাকবে যে বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ যেহেতু আপনাদের পাশে আছে, তাই আমাদেরকে সাথে নিয়ে এবং এই পাঁচ তারিখের মহাসমাবেশে আমাদের সভাপতি মহোদয় বাদিউল করিম ভাইকে যাতে ওই আপনার সমাবেশের সভাপতির দায়িত্ব দেওয়া হয়, তাহলে আপনাদের মোটামুটি আশা আরো পূরণ হবে। কারণ আপনারা জানেন, এই যে আমরা যে চাকরি আইন নিয়ে বা অধ্যাদেশ নিয়ে যে আন্দোলন করেছি, শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বের মানুষ দেখেছে যে আমরা কি পরিমাণ আন্দোলন করতে পারি সচিবালয়ের মতো জায়গা থেকে। তাই তাই আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, কোনো একটা সংগঠন যাতে বাদ না থাকে, প্রত্যেককেই যাতে এই সমাবেশে অংশগ্রহণ করে। এবং আমরা সচিবালয় থেকে আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা যারা আছি ইনশাআল্লাহ আমরাও সেই সমাবেশে অংশগ্রহণ করব এবং সারা বাংলাদেশে যে যেখানে আছে প্রত্যেককেই সেই সমাবেশে যাতে অংশগ্রহণ করে, কারণ এটা কারোর একার দায়িত্ব নয় এই সমাবেশ বাস্তবায়ন করা, এটা প্রত্যেকের দায়িত্ব। তাই সারা বাংলাদেশে সকল কর্মচারীকে আমি উদাত্ত আহ্বান জানাবো এই সমাবেশে অংশগ্রহণ করার জন্য। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় সহকর্মী এবং সহযোদ্ধাবৃন্দ, আজান এবং নামাজের জন্য বিশ মিনিট।